জুবিন গার্গের কাহিলীপাড়াস্থিত ঘরে উপস্থিত হলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জুবিন পত্নী গরিমা শইকিয়ার সাথে সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর কথা মতোই আজ গরিমা গার্গের হাতে গুয়াহাটি মেডিকেলে জুবিনের ময়নাতদন্তের প্রতিবেদন তুলে দিয়েছে এসআইটি। ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পেয়ে তদন্তকারী এসআইটিকে হস্তান্তর করলেন জুবিন পত্নী গরিমা গার্গ। তদন্ত প্রক্রিয়ায় যাতে কোনো প্রকার বিঘ্ন সৃষ্টি না হয় সেই লক্ষ্যে নিজের হাতে না রেখে ময়নাতদন্তের প্রতিবেদন এসআইটিকে হস্তান্তর করেছেন গরিমা। আইনের প্রতি আস্থা রয়েছে, দ্রুত সত্য সামনে আসা উচিত, দোষীরা অবশ্যই শাস্তি পাবেন বিশ্বাস করেন জুবিন পত্নী গরিমা গার্গ শইকিয়া। পরিবার প্রশ্ন তুলেছে, বিষ প্রয়োগে জুবিনকে শেষ করে দেওয়ার বিষয়ে যদি শেখর জ্যোতি গোস্বামী জানতেন তাহলে এতদিন কেন তা প্রকাশ করেননি? প্রশ্ন তুলে কঠোর শাস্তি চেয়েছেন জুবিন পত্নী গরিমা গার্গ। মরণোত্তর পরীক্ষার প্রতিবেদন আমার ব্যক্তিগত নয়, আমার প্রিয় মানুষটিকে হারিয়েছি, তাকে ফিরে পাবো না, শুধু তার ন্যায় চাই, বললেন আবেগতাড়িত জুবিন পত্নী। শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর আজ প্রথমবার জুবিনের ঘরে মুখ্যমন্ত্রী। ঘণ্টা খানেক জুবিন পরিবারের সাথে কাটালেন মুখ্যমন্ত্রী। কথা বলেছেন জুবিন পত্নী গরিমার সাথে এবং সমবেদনা জানিয়েছেন পরিবারকেও। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পরামর্শ অনুযায়ী আজ গুয়াহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের প্রতিবেদন জুবিন গার্গের স্ত্রী গরিমা গার্গ শইকিয়ার হাতে হস্তান্তর করা হলেও তিনি সেই প্রতিবেদন আনুষ্ঠানিকভাবে তদন্তকারী এসআইটিকে পুনরায় হস্তান্তর করেছেন। গরিমা গার্গ বলেন, আগামী সময়ে এসআইটিকে সমস্ত তদন্ত প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করবেন তিনি। যেহেতু তদন্ত প্রক্রিয়া বর্তমানে চলছে, তাই এই সময় ময়না তদন্তের প্রতিবেদন প্রকাশ্যে এলে তদন্তে বিঘ্ন সৃষ্টি হতে পারে, আর সেই কারণে প্রতিবেদন নিজের হাতে রাখার পরিবর্তে তদন্তকারীদের হাতে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন গরিমা গার্গ। গরিমা গার্গ আইনের প্রতি তার আস্থা ব্যক্ত করে বলেন, ময়নাতদন্তের প্রতিবেদন আদালত এবং তদন্তকারী কর্মকর্তাদের নিয়ন্ত্রণে থাকুক। আমি বিশ্বাস করি দ্রুত সত্য সামনে আসা উচিত। তদন্ত জোরদার করা হয়েছে এবং দোষীরা কঠোর শাস্তি অবশ্যই পাবেন। গরিমা আরও যোগ করেন যে মরণোত্তর পরীক্ষার প্রতিবেদন আমার ব্যক্তিগত নয়, আমি আমার প্রিয় মানুষটিকে হারিয়েছি, তাকে আর ফিরে পাবো না, শুধু তার ন্যায় চাই। প্রসঙ্গত, আজ শনিবার এসআইটি গরিমা গার্গের পাশাপাশি জুবিন গার্গের বোন পৌলমী বরঠাকুরের বক্তব্য গ্রহণ করেছে। অন্যদিকে শেখর জ্যোতি গোস্বামীর গ্রেপ্তারি এবং ভূমিকা সম্পর্কে গরিমা গার্গ বলেন যে পরিবারের পক্ষ থেকে প্রশ্ন উঠছে, বিষ প্রয়োগে জুবিনকে শেষ করার বিষয়ে যদি কোনো তথ্য আগে জানা থাকতো তাহলে এতদিন কেন শেখর সেগুলি প্রকাশ করলেন না? গরিমা গার্গ বলেন, এই বিষয়টি নিয়ে সুষ্ঠু তদন্ত হওয়া এবং প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা অবশ্যই উচিত। Bureau report, Purbanchal Pratidin.